কল্পনা করুন, আপনি আপনার গেমিং লাইফের সবচেয়ে বড় পুরস্কার জিততে চলেছেন, কিন্তু যদি সেই গেমে আপনার মৃত্যু হয়? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই ভয়ানক science fiction thriller The Call Up নিয়ে, যেখানে ভার্চুয়াল রিয়েলিটি হঠাৎ করে হয়ে ওঠে বাস্তব। কাহিনীর কেন্দ্রে রয়েছে বিশ্বের সেরা আটজন অনলাইন গেমার। তারা প্রত্যেকেই একটি রহস্যময় আমন্ত্রণ পান একটি টপ সিক্রেট ভিআর সিমুলেশন টেস্টে অংশ নেওয়ার জন্য। এই আটজন হলেন কার্ল, দলের নেতা এবং কৌশলবিদ; শেলি, ঠান্ডা মাথার স্ট্র্যাটেজিক প্লেয়ার; অ্যাডাম, অত্যন্ত প্রতিযোগিতামূলক এবং আগ্রাসী; আন্দ্রে, কিছুটা উৎসাহী এবং দ্রুত অ্যাকশন নিতে পছন্দ করে; জাহিদ, দলের বিশ্লেষণাত্মক ব্যক্তি; মার্কো, দলের সবচেয়ে আক্রমণাত্মক সদস্য; টেইলর, কিছুটা সতর্ক এবং রক্ষণশীল; এডওয়ার্ড, সুযোগ সন্ধানী এবং রহস্যময়। পুরস্কার এক লক্ষ ডলার, লোভ সামলানো কঠিন। তারা সবাই একটি ফাঁকা হাইটেক অফিসে এসে পৌঁছায় এবং motion capture suit, mocap suit পরে নেয়। স্যুটগুলো তাদের শরীরকে সম্পূর্ণভাবে কভার করে নেয়। যেই তারা ভিআর হেডসেট পরে, তারা প্রবেশ করে এক ধ্বংসাত্মক পোস্ট অ্যাপোকালিপটিক ওয়ার জোনে। শুরুতে কার্ল এবং শেলি মিলে দলের নেতৃত্ব দেয়, কারণ তারা মনে করে এটি নিছকই একটি উন্নতমানের শুটার গেম। তারা সার্জেন্ট নামের এক এআই এর নির্দেশ মেনে চলছিল। কিন্তু এই রোমাঞ্চ দ্রুতই আতঙ্কে পরিণত হয় যখন শত্রুর গুলিতে প্রথমবার একজন গেমার আহত হয়। তারা বুঝতে পারে আঘাতটি সম্পূর্ণ বাস্তব। স্যুটগুলো ভার্চুয়াল আঘাতকে তাদের শরীরে আসল ব্যথা এবং ক্ষতিতে রূপান্তরিত করছে। এবার তারা আর খেলার জন্য লড়ছে না, তারা লড়ছে বেঁচে থাকার জন্য। গেমে মৃত্যু মানেই বাস্তব মৃত্যু। এই সত্য জানার পর তাদের গেমিং কৌশল বদলে যায়। শুরু হয় চরম সার্ভাইভাল মোড। মৃত্যুর ভয় এবং পুরস্কারের লোভে তাদের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করে। এই সময় আসল বিশ্বাসঘাতকের পরিচয় পাওয়া যায়। সেটি হল এডওয়ার্ড। সে আসলে এই খেলার আয়োজকদের সঙ্গে যুক্ত ছিল। সে গোপনে তথ্য পাচার করে এবং দলের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে থাকে। মার্কো তার আক্রমণাত্মক স্বভাবের কারণে একটি ফাঁদে পড়ে মারা যায়। এরপর টেইলার এবং অন্যান্যরাও একের পর এক নির্মমভাবে এলিমিনেটেড হতে থাকে। এই পরিস্থিতিতে কার্ল এবং শেলি নিজেদের গেমিং জ্ঞান এবং পারস্পরিক বিশ্বাস ব্যবহার করে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। চূড়ান্ত পর্যায়ে যখন মাত্র কয়েকজন বেঁচে আছে, তখন তারা জানতে পারে এই বীভৎস খেলার আসল কারণ। এই পুরো সেটআপটি তৈরি করেছে একজন ধনী ও উন্মাদ কোটিপতি। তার একমাত্র উদ্দেশ্য বিশ্বের সেরা গেমারদের মধ্যে এই মরণ খেলা দেখে বিকৃত আনন্দ নেওয়া।
সব বাধা পেরিয়ে কার্ল এবং শেলি সেই খেলার আয়োজককে খুঁজে বের করতে সক্ষম হয়। অবশেষে সব অ্যাকশন শেষে তারা দুজনই এই ভয়ঙ্কর ভিআর সিস্টেম থেকে মুক্ত হতে পারে। The call up মুভিটি আমাদের প্রযুক্তি এবং এর নৈতিক দিক নিয়ে ভাবতে বাধ্য করে। একটি গেমিং ড্রিম কিভাবে একটি বাস্তব দুঃস্বপ্নে পরিণত হতে পারে, তা দেখিয়েছেন পরিচালক চার্লস বার্কার। কেমন লাগলো মুভিটির কাহিনী? আপনার ফেভারিট গেমিং থ্রিলার কোনটি? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।